বন্ধুরা, আপনাদেরকে যে মাঠটা দেখাচ্ছি সেটা হচ্ছে ঘাটালের বলরামপুরের মাঠ। আর দেখুন কি অবস্থা, এখান থেকে ওই দূরে ঘাটাল শহর দেখা যাচ্ছে, একেবারে জলপ্লাবিত। আর এই যে নদীটি দেখতে পাচ্ছেন সামনে, সেটি হচ্ছে দ্বারকেশ্বর। যদিও নদী আর মাঠ চেনা খুব মুশকিল হয়ে যাচ্ছে এখান থেকে। বন্ধুরা, আমার আঙুলের সোজাসুজি আপনারা দেখুন, ওপাশ দিয়ে ঘাটাল থেকে বয়ে আসছে শিলাবতী, আর এই হচ্ছে দ্বারকেশ্বর যেটা আরামবাগ দিয়ে বয়ে আসছে। তো এই হচ্ছে সেই জায়গা যেখান থেকে রূপনারায়ণের উৎপত্তি হচ্ছে। আর খুঁটেপাড়া যেতে গেলে এখান থেকে আরও আপনাকে আপস্ট্রিমে যেতে হবে। এমন একটা জায়গা, অত্যন্ত প্রত্যন্ত জায়গা, যাওয়া খুব মুশকিল। রাস্তার অবস্থাও কিন্তু ভালো নয়। তো যেহেতু ভাষাপোল এসেছে, তো ভাষাপোল তো এক্সপ্লোর করবেই, এক্সপ্লেন করবেই, এই অঞ্চলের পরিবেশ পরিস্থিতি তো অবশ্যই দেখাবে। বন্ধুরা, এই হচ্ছে রূপনারায়ণ নদ। আর এই যে বাঁধটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে খানাকুল 2 ব্লকের ধান্যঘোরী অঞ্চলের রূপনারায়ণের বাঁধ। দেখতে পাচ্ছেন কি অবস্থা বাঁধের। আর 2021 সালে এই বাঁধ ভেঙে ভয়ঙ্কর প্লাবন ঘটিয়েছিল বন্দর, ধান্যঘোরী, কাকনান, thakuranichak, নন্দনপুর এই এরিয়াতে। এবং দূরেই ওই যে বাড়িটা উল্টে পড়ে আছে, আমি দেখিয়ে দিচ্ছি, এখনও তার চিহ্ন বহন করে যাচ্ছে। আর রূপনারায়ণ ওপারে যেমন ঘাটাল ব্লকের হরিশপুর রয়েছে, তেমনি এপারের মানে ধান্যঘোরী অঞ্চলের যে এই যে নদী বাঁধ অত্যন্ত অশক্ত। তো যদি চাপ বাড়ে, ডিভিসি থেকে বেশি জল ছাড়া হয় কিংবা শিলাবতী দ্বারকেশ্বরেতে জলটা বাড়ে, তাহলে কিন্তু এই ধরনের বাঁধগুলো চটকে যায়। আর তাই কিন্তু বিগত বছরগুলোতেও দেখা গেছে এই বাঁধেতেই বেশি চাপ পড়েছে এবং বাঁধটা ভেঙে গেছে। আর খানাকুলের এই অঞ্চলের মানুষের কিন্তু দুর্গতির শেষ থাকে না। দ্বারকেশ্বরের পাশেই এই মেসোমশাইকে পেয়ে গেলাম। আপনার নামটা?
আমার নাম রবীন পোড়া।
রূপনারায়ণ ছেড়ে এবার চলে এলাম, এই যে নদীটা দেখতে পাচ্ছেন এটা দ্বারকেশ্বর, ঠিক বলছি তো?
হ্যাঁ, দ্বারকেশ্বর।
আর এই জায়গাটার নাম কি?
এইখানটা আমাদের ধান্যহরি বন্দর বলে।
পাড়াটা বলুন না, ধান্যঘোরী খুঁটে পাড়া এখান থেকে আরম্ভ হয়ে যাচ্ছে।
পাড়াটা খুঁটে পাড়া। খুঁটে পাড়া ওই ওখান থেকে।
আচ্ছা, খুঁটে পাড়াই বলেন।
ওইখানটা আমরা খুঁটে পাড়াই বলি।
আর পড়ে পাড়াও তো ওইদিকে।
হ্যাঁ, ও হ্যাঁ, পড়ে পাড়া ওখানে।
তো যেটা বলার যে পড়ে পাড়ার যে ক্রস বাঁধটা করা হয়েছে, তাতে হ্যাঁ হ্যাঁ, তা এখনও হচ্ছে, মানে এই বর্ষাকালেতে।
হ্যাঁ, ওই তো হচ্ছে। হচ্ছে, হ্যাঁ।
তো কি মনে হয় যে টিকবে?
না, এখন চেষ্টা করছে প্রচুর।
আচ্ছা,
আর টিকবে, টিকাবার জন্য প্রচুর সাতখানা, হ্যাঁ, সাতখানা গাড়ি নেবে।
এখন চেষ্টা করছে। তো এইটা কেন তাহলে হচ্ছে আগে হয়নি? আগে তো আমিও দেখেছি বহুদিন পড়েছিল।
আগেও হ্যাঁ, বহুদিন পড়েছিল।
ঠিক কথাই বলছি তো? আচ্ছা, এবারে শুরু হয়েছে, বর্ষার মুখে কাজটা শুরু হয়েছে।
হ্যাঁ, বহুদিন পড়েছিল। এখন হ্যাঁ হ্যাঁ, এখন চাপ দিয়েছে উপর থেকে নিশ্চয়ই, ওই জন্যই এসে হুটাবাটি করে করছে, প্রচুর চেষ্টা করছে।
আচ্ছা আচ্ছা, তো এমন জায়গা, এই সমস্ত জায়গাতে যদি এই বর্ষাকালেতে কাজ শুরু হয়, বুঝতেই পারছেন তার পরিস্থিতি যা হওয়ার, সেটা হলে কিন্তু মানে কি বলবো, দুর্গতির শেষ থাকবে না।
তো বন্ধুরা, সুযোগ পেতেই হাজির হয়ে গেছে আমাদের YouTube চ্যানেল ভাষা পোল। ঘাটাল থেকে এবার এসে গেছি খানাকুল 2 ব্লকের ধান্যঘড়িতে। আমার একাধিক ব্লগ রয়েছে, আগের বছর ভেঙে গেছিল, তারপর প্রায় 9 মাস কিন্তু এই অবস্থায় পড়েছিল, মানে কি বলবো, তো একেবারে সেই উন্মুক্ত অবস্থায় পড়েছিল, বাঁধে সেভাবে কিন্তু কাজ হয়নি। আর বর্ষার মুখেতে জুন মাস থেকে কাজটা শুরু হয়েছে, তার মধ্যেই ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি হয়েছিল প্রায় এক সপ্তাহ ধরে। আর আপাতত এক্সপ্লোর করতে, এক্সপ্লেন করতে চলে এসেছি আপনাদের প্রিয় চ্যানেলেতে। পুরো ভিডিওটা বন্ধুরা দেখুন। তো বন্ধুরা, এখানকার মানুষেরা কেমন আছেন একটু জিজ্ঞেস করে নেবো। মাসিমা, আগের বছর তো বন্যায় বাড়ি চলে গেছে, বাড়িটা কোথায় ছিল, কোথায়, কোন বাড়িটা?
ওই যে ওখানে ছিল দোতলা বাড়ি।
ও আচ্ছা, ওই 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 যেটা হেলে গেছে তার পাশে যেটা দোতলা বাড়িটা, তো একবারে তো কোনো অস্তিত্ব নয়, শুধুমাত্র পিলারগুলো আছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, দোতলা বাড়ি। আর ওই একটা হেলে রয়েছে,
হ্যাঁ, হেলে রয়েছে, তার পেছনে ওপাশেও রয়েছে আবার।
ওই তো ওখানে।
আচ্ছা, তাহলে এইভাবেই বসবাস করছেন, এইভাবেই।
হ্যাঁ, আমরা তো ওইভাবেই।
তো কি মনে হয় যে ওখানে আবার ফিরে যেতে পারবেন না?
যদি দেয় সরকার, ফিরে যেতে দেয়, যদি বসবাস বেঁধে দেয়, আমরা আবার বাসস্থানে ফিরে যেতে চাই।
আচ্ছা, মানে বাঁধটা যদি বাঁধা হয়। হ্যাঁ হ্যাঁ, আমি ওপারে ছিলাম, ওপার থেকে সে ভাঙা বাঁধ পেরিয়ে এপারে চলে এলাম। আর এখান থেকেও দেখিয়ে দিচ্ছি একদম পরিবেশটা। তো দেখলেই আপনাদেরও কিন্তু এক ঝলকেই মনে হবে যেন একটা ভয়াবহ পরিস্থিতি, সত্যিই তাই।